আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখন যাচ্ছি রাজশাহী।
হুম, এখন রাজশাহী যাচ্ছে ডাক্তার দেখাইতে, যে আম্মার সঙ্গে আম্মা রেডি হয়ে গেছে। আম্মা যাচ্ছে, সাড়ে ছয়টা বাজে, বাসার থেকে বের হবে সাতটায় ট্রেন।
এই স্যান্ডেলই পরবো।
যাও, এটাই পরে যাও মা,
আচ্ছা
যাও। এই যে বের হয়ে যাচ্ছে এখন ডাক্তার থেকে।
হ্যাঁ,
সকালটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা যাও, দুইজন আর কালো কালো ভালোই লাগতেছে। খুবই সুন্দর সকাল, আল্লাহ সকালটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর পাখির কিচিরমিচির, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর চলে গেল আম্মারা। এখন আমি দাঁড়া আছি যে তিন মাতার মোড়ে, আমাদের বাসার সামনে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বোন আপা ছিল বড় আবু আপা তো ভাই ভাই ভয়ে পালাচ্ছে।
হ্যাঁ, না না ভাই, এবার পলাবো কেন?
বোন কি জন্য হয়েছে?
হ্যাঁ হয়েছে তো ফোন।
কি করতেছিস বড় আপা?
দাঁড়া আছি, যে মেয়ে রাজশাহী গেল।
মৃত্যু দিতে পারে বোন, নামাজ ছাড়া কিছু যাবি না রে,
আচ্ছা ঠিক আছে, নামাজ ছাড়া তো কিছু যাবেই না।
কিছু যাবি বোন আপা?
না।
কত লোক দিনে দিনে মরে যাচ্ছে আপা, বলা যায় না, তাই না মা?
হুম, আচ্ছা যান,
মা মাই হয়, আপা আপাই হয়,
আপা আপাই হয়।
তাই না বোন?
হ্যাঁ
মানে আপনারা পুরা গুচ্ছ ভরা
তাই
গেলে কখন মানুষের একটা ওরা
যাচ্ছি বাসার মধ্যে এখন। গলে টলে গুলো ফাঁকা। ভোরবেলা উঠেই দেখি একটা বাচ্চা মরে গেছে, ওদের দোষ আছে। এই যে এখানে আমি এই জিনিসটা রাখছি, আজকে এটা রাখবো না। এর ভিতরে সব একসাথে শুতে আসে, শুয়ে মারা গেছে। খুব খারাপ লাগলো দেখে, এত কষ্ট করে ওরা থাকে। আজকে এটা খুলে দেব। রুমের ভিতরে যাচ্ছি।
এই যে রুমের ভিতরে যাচ্ছে এখন, বাচ্চারা ঘুমাচ্ছে, দুই বাচ্চা। সকালে নাস্তা বানাবো খিচুড়ি। এখানে আধ মানে হাফ পোয়ার চাল নিচ্ছি, ডাল নিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন দেব লবণ, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দেখছি ঢালা লাগবে, এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া ঢালতে লেগে আমার থেকে পড়ে গেছে। সরিষার তেল দিয়ে দিব, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলোও দিব। এলাচ, আমাদের সব মশলা ধোয়া আছে, কোনোটাই অধোয়া নাই। গোলমরিচ করে রাখছে, দিলাম লবঙ্গ। এখন এটা হাত দিয়ে মেখে দেবো সুন্দর করে। হাত দিয়ে আবার নাও মাখতে পারি, কি জন্য হাতের সাথে লেগে যাবে। পানি ফুটানো রান্না দিয়ে রান্না হয় সব কিছু। এই পাত এই কলসিটা এখন আমি উঠাবো, দেখাবো। এত কষ্ট হয় এই কলসিটা উঠাইতে, দেখেন মানে খুব কষ্ট করে উঠাবো এখন। বিসমিল্লাহ বলে তুললাম, বিসমিল্লাহ। অনেক বড়। এখন চুলাটা ধরাই দিচ্ছি। ফুটানো পানি দিয়ে যেহেতু রান্না বান্না হয় ওই জন্য এটা ফুটে উঠছে। এখন আমি চা খেয়ে নেব। নাই নিছি, ঘুম থেকে উঠছিলাম অনেক আগে, মেয়ে রাজশাহী গেছে ডাক্তার দেখাইতে। এই যে চা, উঠে একটু ঘুমাই গেছিলাম, আবার পাঁচটার সময় উঠছিলাম। মনে করলাম এত রাতে এত ভোরে উঠে আবার কি করবো, রাত আবার বলতেছি। চলেন চাটা খাই। আমাদের এই যে রান্নাঘরের এই জানালাটা দিয়ে অনেক ইয়ে আসে। নাস্তা খাই, আমিও নাস্তা বেড়ে নিলাম। এখন খিচুড়ি খাবো। আজকে খিচুড়ি রান্না করছি সকালের নাস্তা।
আর অনেক মজাদার খাবার এটা, খিচুড়িটা খুবই সুন্দর। এখন আমি খাবো গরম গরম খিচুড়ি, আলু ভর্তা আর ডিম ভাজি। সকালের নাস্তা খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজি, অনেক মজাদার খাবার। সকালে ঘুম থেকে উঠছে দুইটাই প্যানকেক বানাতে আইছে, ওইটা আর এই যে ছোটটা, মেজোটা। ছোটটা রেসিপি দেখতেছে আর মেজোটা বানাচ্ছে। এখানে একটা ডিম ভেঙে এনেছে। এখন কি দিবা? চিনি?
চিনি দিব এই ফুল কাপে।
হয়ে যা দিও না, হয়েছে।
ব্যালেন্স ব্যালেন্সের জন্য।
কিসের জন্য? ওরে বাবা রে, ব্যালেন্সের জন্য আপনারা একটু লবণও দিতে পারেন। তাহলে দেখেন
তাই আমি এক চিমটি দিচ্ছি।
দেখেন কতটা বাচ্চারা বুঝে গেছে। এখন আমার আর রান্না করা লাগবে না, আমি চলে গেলাম তাহলে, তোমরা কাজ করো। কত বুদ্ধি, ঘুম থেকে উঠে আসি দুই বোন আটা কিনে নিয়ে আসি, ডিম কিনে নিয়ে আসছে, নিয়ে এসে দেখেন কিভাবে বানাচ্ছে,
দুই মিনিট বা ইয়েটা এটা একটু ফেনা ফেনা হবে।
এত বুদ্ধি মাথায়। আর এদিকে আমি দুপুরে রান্না করব, তার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। এখন কি রান্না করব বুঝতে পারতেছি না। আম্মা শোভা পাপ রাজশাহী গিয়েছে। দেবো ময়দা দিব?
কোনটা? আটা দাও।
হুম,
দুই কাপ দিবে নাকি?
না এক কাপ,
সারা কাপে দে।
এই যে দিয়ে দিচ্ছি।
আর একটু দাও, বেশি করে দাও।
সারা খাবে তাই কি? ওইটুকুই হবে?
আর একটু দাও আমাকে, একটু দাও।
না না না, ওইটুকুই হবে। অনেক বুদ্ধি তোমার মাথায়, ওইটুকুই হবে, মেলা হবে কেক,
এবার দিতে হবে তেল। তেলটা এই কাপে মাইপি দাও।
মাপা লাগবে না, ধরো
বেশি করে দিতে তেলটা। হয়েছে হয়েছে, আর না,
তেল দিয়ে দিলাম। এবার দুধ দিব?
আগেই দুধ দিও না, আগে মিশাতে হবে।
ও আমি জানি না, সরি। দেখেন রেসিপি বানানো আলা বানাচ্ছে আর দেখা আলা দেখতেছে,
আগেই দিতে হবে না দুধ, পরে দিয়ে দিলাম। দুধ দিয়ে দিচ্ছি।
হাত কাঁপতেছে দেখছেন।
হয়েছে কেন?
জাল দেওয়া দুধ ফ্রিজে রাখছিলাম, ওই দুধ বের করে নিয়ে আসি, কাজ করতেছে। আমার চিনির বারোটাও বাজাবে আজকে, দুজনা রেসিপি বানাবে আর খাবে। চিনি কেউ খায় বাবা? হুম, বাটিতে দিব?
দেখছেন স্টিলের বাটি দিচ্ছে, তাই বলতেছে এই বাটি তো ভালো না।
এবার আমি কি দিব দেখো, এবারে আমি দিব ভ্যানিলা এসেন্স। ওই বাটি পারো না।
দিচ্ছি, হ্যাঁ ভিডিও অন আছে।
এই যে বাটি দিতে বলছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
আম্মু এটা খুলে দাও তো, ভ্যানিলা এসেন্স।
কি বানাচ্ছিস তুই সাপড়া?
কেক বানাচ্ছে, কেক বানাতে আইসে দেখছেন?
কে ও কথা বলে? উরি বাবা, আমার
হুম, ভ্যানিলা এসেন্স আমি কিভাবে ভাঙ, খোলা নাই তো,
খোলা নাই, তাহলে ফ্রিজে দাও।
ফ্রিজেরটা নাও।
এটা তোমার মতন রান্না।
হুম, রান্না
না, এই দেবো না,
বসেন, দাঁড়ান আমি বাই করতেছি।
এই দেবো না।
তুই বসবো না, বেলা হয়ে গেছে মেলা।
আমার ঘরটা দেখেন, এই যে ভ্যানিলা এসেন্স দিচ্ছে, দাও অল্প দিও, এক দুই ফুটা দিও। হ্যাঁ এবার তুমি কথা বলি বলি বানাও।
এইটা
হুম,
এই যে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি,
দেখি দেখি হয়েছে।
তাহলে গন্ধটা ভালো হবে, ডিমের গন্ধ আসবে না।
এখানে যা বলবো ওখানে উঠবে, আমি একটু আসলে।
এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে আমি একটু গুলাই নিচ্ছি ভালো করে। আপনারা চাইলে বেশি করে দুধ দিতে পারেন, তাহলে বেটারটা বেশি ভালো হবে। এখন আমি এই যে এই কাপে দুই কা এই কাপে দুই চামচ দুধ দিয়ে দিচ্ছি। এবার গুলাই নিব আমি। এবার আমি দিব বেকিং সোডা, বেকিং সোডা দিব। এখানে আমি এখানে আমি অল্প একটু দিচ্ছি। আল্লাহ বেশি পড়ে গেছে, আম্মু আমাকে মারবে। এই যে এইটুক দিয়ে দিচ্ছি আমি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, না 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 বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা অল্প দিতে হবে, কারণ এটা কেকের মতনই হবে, এটার নাম প্যানকেক। আর একটু দিতে হবে বেকিং সোডা।
দিয়ে এখন ভালো করে গুলাতে হবে। এখন সারা চিনি খাইছে, আমরা একটু খাই। এখন ভালো করে গুলাতে হবে।
হয়েছে
হুম, বেকিং সোডা দিছি,
তো দুধ দে আরো, আর দিও না।
বেশি পড়ে গেছে না?
দুই বোন একা একা।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, ও রাগ করেছে দিনি, তাই এই যে দিচ্ছি।
আমি এখন কাজ করব রান্নাঘরে।
চিনি কিন্তু এটা আমার বেশি পাতলা হয়ে গেছে না?
না ভাত চুলাই, আটা কেউ খায়? আটা কে খায়? আটা গুলা দি, সাবা ফুপি মাখা দি, তুমি রুটি বানাও। দিব
সাবা পুপি ভিডিওটা চালু নাকি দেখো তো, বন্ধ করো বন্ধ করো।
সব ছিল।
এই যে এখন আমি ব্যাটারটা বানাই নিছি।
সাবা তোমার সারা নিয়ে যাও তোমার ঘরে।
এই দেখো সারা আবার কি করতেছে।
হ্যাঁ দিচ্ছে এবার দেখেন রাঁধুনি, বড় রাঁধুনি। আমি বললাম আমি দিয়ে দিই, দেখেন হাত কাঁপতেছে আর রান্না করতেছে। কয়টা করে দিবে? একটা করি?
হুম, তাহলে বেশি ফুলবে।
এই নাও ঢাকনা
থামো।
দিয়ে দিচ্ছে একটা। আমি একটু ঢাকনা দেওয়া ঢেকে দিলাম।
আজকে বলেন তো আজকে কি তারিখ?
চল দেখেন প্যানকেক বানাইছে,
হুম, খাও তুমি একটু।
এই যে
আরো হচ্ছে,
আরো হচ্ছে, দেখেন কত সুন্দর সফট,
কোনো কোনো গন্ধ নাই ডিমের, কোনো গন্ধ।
খুবই সুন্দর হয়েছে। ডিমের কোনো গন্ধ নাই, আসলে তো ডিমের কোনো গন্ধ নাই, কেকের গন্ধ একদম।
তুমি খাই দাও।
সিদরাতুলের প্যানকেক বানানো শেষ, এই যে লাস্টে আমি বানাই দিলাম। আর কি করব, খুবই সুন্দর সফট হয়েছে আর ফুলছেও খুব সুন্দর। এখন ওরা নাস্তা করবে দুই বোন। নিজের রেসিপি নিজে একা একা খাও আর প্রশংসা করো। ওটা পুরা ফেলছো? নিজের রেসিপি নিজে বানা বানা খাও আর এখন থেকে নিজেই কাজ করো। ভাত চুলাই দেবো, এক চুলায় ভাত দেবো, এক চুলায় ডাল দেবো।
এখন আমি এটা খাবো।
এটা এটা আলাদা রাখো,
শাকের মধ্যে কি সবজি দিবা না খালি ভাজি?
খালি ভাজি করব।
তাহলে খালি কেটে দিই।
এর উপরে তুমি যদি একটু চিনি গোলাই দিতে ভালো লাগতো।
না, চিনি খাওয়া যাবে না, অনেক চিনি দিছো, ছাড়ার জন্য একটা থুয়ে তুমি খাই নাও। কেমন হয়েছে?
আমি অত খেতে পারবো না। বাই।
কি মাছ দিলা?
সেই না খাতেই সেই।
দর্শক দাদা বলি খাইলো না, না খেতে সেই বলে দিল।
হ্যাঁ,
খাই নাও, দর্শক বলবে তো।
তোমাকে দেবো না,
তোমাকে দিব না,
আমি আমি যাচ্ছি না, তুমি খাই দর্শকে বলো।
আমি দুই টাকা নেবো।
সেই হয়েছে
দুইটা খাই নিবা, এত মজা হয়েছে।
বলে, সেই হয়েছে।
না না।
এই যে মাছ ভেজে নিচ্ছি, এখন রান্না করব মাছ দিয়ে। এখানে আছে ডাঁটা, পটল, ঝিঙা আর করলাও দিছি। সব রকম সবজি দিয়ে রান্না হবে একটা মাছের তরকারি। আর পুঁই শাক ভাজি, ডাল। ডাল রান্না হয়ে গেছে, পুঁই শাক ভাজিটা করে নেব। এদিকে আমার মাছ ভাজাটা এই চুলার দিয়ে দেবো, দিয়ে আমি তরকারি দিয়ে দেবো এক চুলায়। মাছ ভাজা অর্ধেক হয়ে গেছে যেহেতু, চুলায় তরকারি দেওয়ার জন্য কড়াই দিয়ে দিলাম। তরকারিটা চুলায় দেবো। আমি একটু বড়ি দেবো তরকারির ভিতরে, তার জন্য বড়ি নিয়ে আসছি। বড়িগুলো একটু ভেজে নেব হালকা করে। আর বড়ি দিয়ে তরকারি খেতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। উঠাই নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, আর কাঁচামরিচের পরিমাণ বেশি দেবো, তরকারিটা খেতে মজা হবে তাহলে। এগুলো সব কাঁচামরিচ দিয়ে দেবো। আদা রসুন বাটা দিব, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি মশলা দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে আমি কষিয়ে নেব সুন্দর করে।
আর এখানে আমার ভাতের মার বের করতে লেগে মার পড়ে গেছে, এখন উঠাচ্ছি। মশলা কষানো হচ্ছে এখানে, মশলাটা কষিয়ে নিয়ে তরকারিটা দিয়ে দেব। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি তরকারি, বারো মিশানো তরকারি। আমার বুদ্ধি। এই যে তরকারিটা ফুটে উঠছে, আমি মাছ দিয়ে দিচ্ছি আর খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর রান্না করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। সবজি দিয়ে তরকারি আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন কি লাগে জানি না, তবে আমার কাছে ভালো লাগে খেতে। তরকারির সেন্টটা অন্যরকম বের হয়। বাচ্চা প্যানকেক বানাতে আসছে, মেজো বোন সকালে নাস্তা খাইছে বানায়, দেখেন এখানে তেল নিয়েছে একটু।
এখন আমাকে জিদ করতেছে আমি প্যানকেক বানাবো।
এখন কাছে বোতলের ওষুধ দাও।
মানে দাদি মা বোন ওরা সব সব রেসিপি করে তো, এর জন্য ও আমি আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিইনি কি দেখলো তো।
একাই খুলছে। তাহলে দেখছেন, এখন আমাকে বলতেছে, ওর দাদিকে বললো, বড় দাদিকে, তুমি এখন বসো তোমাকে প্যানকেক খাওয়াবো। আর কত কথা বলতেছে, বোতলের ওষুধ দাও, এটা বলে বোতল।
বলো কি বানাচ্ছি দর্শককে বলো।
কি বানাচ্ছ?
না না
কেক। কার জন্য?
কি কেক, কি কেক, কি কেক বলো? হ্যাঁ জোরে তো বলতে হয়, প্যান কেক।
তোমার তুমি কার জন্য বানাচ্ছ? আমার জন্য? পাপার জন্য না?
পাপা থাকে না এখন সবসময় এখানে, বলতে পারছে না। দুইটা হবে, একটা পাপার একটা। আমি যে বলি যে আম্মু ভালো না মিতা ভালো, কয় দুজনে ভালো।
এই ভাত কার? এই ভাত সাদা ভাত এখানে।
ওই যে ভাত ব্রফর জন্য আসছে তো একটা রুটি খাইতে বলে খাইতে পারে, আমি খাই মন যায়। মনে কি করে এই যে প্যান কেক বানাচ্ছে, এত সব পারদর্শী হয়ে গেছে দেখেন। কলিজা টুকরা কই দেখি তো একটু তাকাও তো আমার দিকে রাঁধুনি। হ্যাঁ এত জিদ করলে হয় ময়না গো বলো, এত জিদ করলে হয়? আমি হলো গা কত কাজ করি তোমার কোলে নিয়ে, এ করি ও করি, তুমি খালি আমার সাথে জিদ করো। দেখি ময়না দেখি, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবা।
পুটি বাবু, এটা আমার পুটি বাবু বড় হয়ে গেছে।
হ্যাঁ কি করি আমার ও এই
সব বাচ্চারাই যদি রেসিপি বানানো শেখে তাহলে মার আর কোনো কষ্টই নাই।
না হ্যাঁ আমাকে বলছে বেলচা দাও বেলচা।
এইটাকে বলছে বেলচা, তাহলে চিন্তা করেন।
আচ্ছা আচ্ছা, তুমি তৈরি করো, আমরা খাবো।
অনেক মেঘ করছে আকাশে, আর বৃষ্টি হবে। আমার রান্না বান্না শেষ। আর এত সুন্দর বাতাস হচ্ছে, প্রাণ জুড়ায় যাচ্ছে, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। কিন্তু বৃষ্টি আসবে মনে হয়, দেখেন বাতাসটা কত সুন্দর হচ্ছে। কে সিদরাতুল কি করো? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই ঠান্ডা বাতাস, আল্লাহ কি সুন্দর লাগছে, মেঘ লাগছে মাশাআল্লাহ।
মেঘ বাতাসে উড়ে যাচ্ছে, আর বৃষ্টি হবে না, মেঘ উড়ে যাচ্ছে।
হুম, উড়ে যাচ্ছে,
ঈশ্বর দিয়ে অভিশাপ তো, বৃষ্টি হচ্ছে না,
খুব ভালো লাগছে দেখে, মেঘ দেখে আমি উঠে আসলাম।
ঠান্ডা বাতাস খুব ভালো।
আল্লাহ কি সুন্দর লাগছে। সারা বুড়ি চলো নিচে চলো, গোসল করব। কিন্তু ফুমা চলেন, আপনি খাই নেন, তারপর আমি চলে যাই।
না আমি যাবো, আমার খিদে লাগছে জানো।
আম্মু আমার মিষ্টি খাতে মন।
এতক্ষণ পা ঝুলায় ঝুলায় ইয়ে খাইছি।
আর এত সুন্দর বাতাস আমার খুব ভালো লাগছে, তা জানো।
শোনো, এই টাকা আমি তাকাও, এতক্ষণ পা ঝুলায় ঝুলায় পা লেগে গেছে, তারপর পা তুলে বসে আছে।
দাদির ঘর থেকে বৃষ্টি নিয়ে আসবো? ও আল্লাহ, হ্যাঁ
দাদি ঘরে বৃষ্টি আনবে?
আম্মু ওই লাঠিটা দাও তো।
দাদি ঘরে বৃষ্টি পাওয়া যায়?
না এই টুল ভাঙা, আমি পড়ে যাচ্ছি।
পা লেগে যাচ্ছে।
হুম
আপনার আমি চিকন মানুষ।
এই আপু এদিকে কেমন করে দোল খাচ্ছে আপু?
সারা সারা,
সারা টাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। ও চোখে পালিয়ে গেছে।
এই যে আমাদের গাছের আমগুলো এখনো পাকা লাগে নাই, কবে পাকবে তবে খাবো আমরা। আমাদের গাছের আম অনেক মজা, ওই গাছের আম বেশিরভাগ মজা, কিন্তু পোকা থাকে, পোকা।
কিন্তু এবার জানো আটটা করে খাইতে পারবো না, অনেক নষ্টই হয়ে গেছে।
হুম, অনেক নষ্ট হবে, পোকা আছে, পোকা। আমরা আসছি ছাদে, মানে কাজ সেরে মনে করলাম একটু ছাদেই যাই আগে, যাই কি আছে।
না মানে আগে অন্য অন্য বার যেমন ভোরে আসতে, এবার ভোরে আসেনি। না এমন এমন আবহাওয়ার সময় ছাদে উঠলে ভালো লাগে, খোলা আকাশের নিচে।
হুম, খোলা আকাশের নিচে আজ আমি একা। ছাড়া
তুমি একা নাই, তোমার ছেলে দুই মেয়ে আছে, তোমার ফুল শাশুড়ি আছে।
আমি তো
দেখো এই ছবিটা কই, গাছটা কিন্তু অনেক সুন্দর লাগে জানো সাদিয়া, মানে পাতাগুলো তোমার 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 থেকে কবে আসবে?
সব এটা ধরি নাই। অনেক সুন্দর। সিদরাতুল ছাড়া ছাড়া বুড়ি, এ ফুল গাছ লাগাচ্ছ? হুম, চলো দাদু আসছে, দাদুকে আমি খাবার দিব, আসো।
চলো মানে
চলে যাচ্ছি আমি ছাদের থেকে, আব্বু আসছে, আব্বুকে খাবার দিব, আর আমি গোসল করব।
চলো মানে আসো আসো, আমরা খাবো, আমরা খাবো।
আজকে কি আমার রুম মোছা লাগবে? রুম মোছা লাগবে?
ঘর পরিষ্কার দেখা যাচ্ছে, ভালো করে হাত দিয়েছি।
হুম হুম, মুছবার মন চাচ্ছে না আজকে আমার।
আসো। এই যে আমাদের বাসায় আসছে একটা কিউট বেবি, আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আসছে আমার এক ননদের মেয়ে। কে কেমন আছো? তোমার নাম কি আম্মু?
ফাতেমা তানজিম রুহি।
ফাতেমা তানজিন রুহি, খুবই সুন্দর নাম মাশাআল্লাহ। আর সারা বুড়ি ওকে দেখে খুব খুশি হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে। সারা, ওইটা কি আপু হয়?
আমি
আপুর সঙ্গে একটু কলাকলি ধরো।
বানাইছিলাম, আমি বানাইছি।
দেখছো আপু কত সুন্দর বিস্কিট খাও আম্মু। এখান থেকে দুই তিন বাসা পরে বাসা ওর নানুর বাসায় আসছে, তাই হচ্ছে আমার সঙ্গে দেখা করতে আসছে। আমি কাজ করতেছিলাম। আমার আম্মুকে আমি খুব সুন্দর ভালো চিনি, আমার খুব পরিচিত। পাপা, হ্যাঁ বাবা, এটা কে? এটা কে বলো? আপু হয় জানো, এটা আপু।
এটা পাথর, আমি আসার সময় পেয়েছি।
হুম,
নিবা তুমি?
পাথর। সারা বিদায় দাও তো মা, বিদায় দাও। ওমা, টাটা দিলে হবে? বলো, বলো আল্লাহ হাফেজ, বলো সবাই, বলো, বলো সবাই ভালো থাকবেন,
টাটা। ভালো থাকবে,
সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে।
আমার আম্মুর, বলো আমার আম্মুর
আমার আম্মু তো পাশে থাকবেন।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।